My dear students, welcome back to my channel. আজকের ক্লাসে আমি তোমাদের জন্য উপস্থিত হয়েছি প্রার্থনা কবিতা থেকে ছয় নম্বর প্রশ্নোত্তর নিয়ে। এর আগে পাঁচটি প্রশ্নোত্তর আলোচনা করেছি, যা তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আজকে ছয় নম্বর প্রশ্ন আলোচনা করব। যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি, অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাস তোমরা পেয়ে যাবে। আজকের প্রশ্নটি দেখো, বিচারের স্রোতঃপথ ফেলে নাই গ্রাসি, কোন প্রসঙ্গে কবি কথাটি বলেছেন? উক্তিটি বিশ্লেষণ করো। দুই যোগ তিন মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, প্রার্থনা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর যে উন্নত ভারতের স্বপ্ন দেখেছেন, অন্ধবিশ্বাস, কুসংস্কার, ধর্মীয় বেড়াজাল এবং বিচারের গতিধারা যে তার গতিপথকে রুদ্ধ করেনি, সেই প্রসঙ্গেই কবি আলোচ্য উক্তিটি ব্যক্ত করেছেন। নেক্সট প্রশ্নের উত্তর, যে সমাজের মানুষ যত উন্নত চিন্তার অধিকারী, সেই সমাজ তত বেশি প্রগতিশীল। সমাজ অগ্রগতির প্রধান অন্তরায় হল মানুষের ধর্মীয় গোঁড়ামি, অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। যে সমাজে মন্ত্রতন্ত্র, আচার অনুষ্ঠান, অন্ধবিশ্বাস প্রধান হয়, সেখানে প্রাণের বিকাশের পথ অবরুদ্ধ হয়। মুক্ত চিন্তা পোষণকারী সমাজে অন্ধবিশ্বাসের কোনো স্থান নেই, ফলে বিশ্বজগতের সঙ্গে সেই সমাজের মেলবন্ধন অতি সহজেই ঘটে। উন্নত ভাবধারায় বিশ্বাসী মানুষেরা সহজেই সমাজগত ও ব্যক্তিগত চিন্তাভাবনার বিচার বিশ্লেষণ করতে পারে। এতে তাদের আত্মিক ও বৌদ্ধিক বিকাশ ঘটে। কবিকল্পিত আদর্শ ভারতে তিনি এমনই এক সমাজ সমাজের স্বপ্ন দেখেছেন, যেখানে ধর্মীয় গোঁড়ামি, অন্ধবিশ্বাস, আচার বিচার, স্বাধীন চিন্তাভাবনা ও বিশ্লেষণের পথকে অবরুদ্ধ করে রাখেনি। তাহলে প্রশ্নোত্তরের ক্লাসটি মানে এই পর্বের শেষ হলো। নেক্সট প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে কেমন লাগছে আমাদের আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।